পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাইও, এই দুইটা ফল একেবারে দেখতে হুবহুব কাঁঠালের মতো। তো আসলে এটা কিন্তু কাঁঠাল না, এই যে দেখেন কাঁঠালের মতো কিন্তু সাদা কষ বাইরেইতেছে। তো আমি এখন এই ফল দুইটারে কাটবো। তো আমি প্রথম এই ফল দুইটা দেখছি। এই গাছটা হইছে একেবারে ডৌয়া গাছ, আপনারা অনেকে চেনেন, ডৌয়া গাছের মতন, ডৌয়া গাছের যে পাতা আছে সেরকম, কিন্তু ফলগুলো হইতেছে এরকম অনেকটা কাঁঠালের মতন, ছোট কাঁঠালের সাইজ। অনেকে হয়তো দেখলে বুঝবেন যে এটা ছোট কাঁঠাল গাছ থেকে পড়ে গেছে সেইগুলা। তা আসলে এটা কাঁঠাল না, এটা আমি এখন আপনাদের কাইটটা দেখাবো এটার ভিতরে কীরকম হয়। আর এই ফলটা নাকি খাওয়া যায় আমি শুনছি। তো এখানে যারা পুরান লোক ছিল তারা নাকি এই ফলটা খাইছে, যেহেতু অনেক বছর যাবত হইতে আছে। তো আমি এই প্রথম দেখলাম, তো এই জন্য এই যে এটা এখন বোর্ডটা কাটা হয়েছে, দেখেন গাছ থেকে কিন্তু এটা পড়ছে, এই যে একেবারে সেম কাঁঠালের মতন কষপতে আছে। তো এই যে দুইটা ফল গাছ থেকে পড়ছে, তো এটা আমি এখন একটা কাইটা আপনাদের দেখাবো। এরপর আমি গাছটাও
দেখেন, আমি জুম করে দিছি, এই যে দেখেন গাছের উপরে ফল, ঠিক আছে? এই যে এই ফলটা
দেখাবো যে গাছটা কীরকম, পাতাটা কীরকম, তাইলে আপনারা হয়তো কম্পেয়ার করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই যে ফলটা কাটা হইতে আছে, দেখি এটার ভিতরে কিরকম। এই যে দেখেন এটার ভিতরে কি রোয়া হইতো কাঁঠালের মতন কোয়া হইতো। এই যে দেখেন সম্ভবত কাঁঠালের মতন কোয়া হইতো, এই যে দেখা যাইতে আছে, হয়তো ব্লার হয়ে যাইতে আছে। এই যে আমি দেখাই, এই যে ছোট ছোট কোয়া হইতো। এইটাই ফলটা কত বড় হইব জানি না, কিন্তু এইটা নাকি কাঁঠালের মতনই হইতো, এটা নাকি খাওয়া যায়। এই যে এইগুলো সম্ভবত কোয়া, তো ছোট ছোট, কিন্তু ফলটা এখন পর্যন্ত পরিপক্ক হয় নাই, তার আগেই কিন্তু পড়ে গেছে। এই যে দেখেন দুইটা ফল, এই যে এই একটা, এগুলা কিন্তু আপনার এখন পর্যন্ত পরিপক্ক হয় নাই। এই যে দেখেন এরকম দেখতে অনেকটা কাঁঠালের মতন, কাঁঠালের সাইজ। তো আমি আপনাদের এখন এই গাছের পাতাগুলো দেখতে কীরকম হয় গাছ থেকে পরে এবং গাছটা কীরকম সেটা আমি আপনাদের এখন দেখাইতে আসি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হলো সেই গাছটা। তো এই যে গাছের পাতা আমি যদি একটু আপনাদের জুম করে দেখাই, কারণ উপরের দিকে তো এই যে দেখেন পাতাগুলা কিন্তু দেখতে হইছে এরকম, একেবারে হুবহু আপনার হইছে যে ডৌয়া গাছের মতন। তো ফলগুলা অনেক কম হইছে, পাতলা পাতলা ফল হইছে। আর এই যে যে গাছটা, এই সেই গাছটা এরকম মোটা, এই যে দেখেন এই একটা গাছ আছে এরকম মোটা, এবং এই যে এই একটা গাছ আছে, এই যে এই দুইটা গাছ, ঠিক আছে। এই যে দেখেন এরকম। তো আমি এখন একটা ফল আপনাদের জুম করে দেখাবো, যে গাছের ভিতরে যে ফল আছে একটা ফল আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। তো এই যে ভিউয়ার্স আপনারা ফলটা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন এই ফলটা, ঠিক আছে, এই যে গাছের উপরে, এই যে দেখেন আমি জুম করে দিছি, এই যে দেখেন গাছের উপরে ফল, ঠিক আছে, এই যে এই ফলটা। তো আমি যদি আপনাদের দেখাই আরও ফল কিন্তু আছে। তো এই যে পাতাগুলো কিন্তু এরকম, আমি রোদের জন্য দেখতে পাচ্ছি না এখন, আপনারা দেখেন কিনা জানি না। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফল আছে, এই যে
এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলা ফল আছে, ঠিক আছে। আপনারা কমেন্টে জানাইবেন এটা ঠিকভাবে দেখা গেছে কিনা। এই যে দেখেন এই যে ফলগুলা জোড়া জোড়া, ঠিক আছে। এই যে এখানে দুইটা, ওই যে একটা, এরপরে এই যে এখানে একটা, এরকম কিন্তু জোড়ায় জোড়ায় ফল আছে। তো এই ফলগুলো আপনারা আগে দেখছেন কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। এই যে এই হইলো সেই গাছ, ঠিক আছে। ওই যে দেখেন ফল আছে, এই যে এখানে কিন্তু ফল দেখা যাইতে আছে, ঠিক আছে। এই যে পরিষ্কার দেখা যাইতে আছে, এই যে ফল, এই যে এইগুলা। তো এইগুলো আপনারা আগে কখনো দেখছেন কিনা অথবা খাইছেন কিনা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন।